যে পাঁচ পক্ত নামাজ পড়ে ব্যাংকের টাকা আত্মসাত করে তাদের কি আপনি মুসলমান দাবি করতে পারেন যারা পাঁচ পাঁচপক্ত নামাজ পড়ে দেশের মানুষের অর্থ সম্পদ সবকিছু লুণ্ঠন করে দিয়ে দেশের মানুষের রক্ত চুষে মাংস ছিঁড়ে কঙ্কাল কঙ্কাল বাদে আর কিছু না রেখে তাদেরকে পথে ঘাটে নিক্ষিপ করে দিয়ে গিয়েছে তাদের কি আপনি মুসলমান বলতে পারেন ইসলামের যে শাশ্বত মহিমাময় রূপ এটা খালি লেবাস দিয়ে হয় না আমার আপনার আকিদাগত নানা ধরনের ভিন্নতা থাকতে পারে প্রত্যেকটি বাড়িতে ইসলামের এবং ইসলামের মূল্যবোধের কোরআন হাদিসের ভিন্ন ভিন্ন নানা ধরনের বিশ্লেষণ থাকতেই পারে কিন্তু তার মানে এই নয় আপনি সুন্নি বলে আপনি দেওবন্দি বলে আপনার সলাফি আকিদায় বিশ্বাসী বলে এক অপরকে নিশ্চিন্ন করবেন নির্মূল করবেন আমি আলেম সমাজের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিভাজিত হয়ে দেশটা কারাকবার ধর্মের নামে বিশেষ করে এখন মুসলমান মুসলমানদের ভিতরে দয়া করে বিভাজন সৃষ্টি করেন না আমরা এক কলেমায় বিশ্বাস করি আমরা এক আল্লাহ বিশ্বাস করি আমরা এক টমি হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবকে আমরা জানে প্রাণে আমরা ভালোবাসি এবং সেই আলোকে ধর্ম বর্ণ নির্বিশেষে আগামী দিনে আসলেই যদি একটি সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই